তো সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। নিয়মিত মস্ক করবে ইনশাআল্লাহ। একে করবে না দেখি। মস্ক করতে হইলে জবান খুলে পড়তে হইবে। কি করতে হইবে? তুমি জবান খুললে না পড়ো, জবানের ভিতরে রেখে পড়ো, মনে মনে পড়ো, তাহলে তোমার জবান জীবনেও খুলবে না, পড়া ভালো হইবে না। কি করতে হইবে? জবান খুলে আওয়াজ ছেড়ে তারপর পড়তে। আওয়াজ যত ছাড়বা তত দেখবা তোমার গলা তত তোমার পরিষ্কার হবে, পরিচ্ছন্ন হবে। আর যদি মনে করো যে হুজুর পড়াইতে এসে তোমার যদি ম্যান ম্যানাই পড়ো, পড়তে পারবা, কিন্তু পড়ার ভিতরে মনোযোগী তো থাকবে না, অমনোযোগী হয়ে পড়বা। দেখবে একসময় তোমার সময় চলে যাবে, কিন্তু এর সময়ের কোনো মূল্য থাকবে। সুতরাং সময়ের মূল্য করবা তো। দেখো, সময় এবং স্রোত কারোর জন্য বসে থাকে না, থাকে? Time and tide wait for none. মানে সময়, টাইম মানে কি? সময়, টাইড মানে স্রোত। যে সময় এবং স্রোত, time and tide wait for none, যে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে। এই ছাত্র জমানা কিন্তু সবসময় পাবা না বাবা। হ্যাঁ, এই ছাত্র জমানা দেখবা দেখতে না দেখতে শেষ। এক সময় অনেকে আসো না যে এইখানে আসছো একেবারে ছোট থাকতে, এখন বড় হয়ে গেছো না, এখন তো দেখা যায় আস্তে আস্তে এমন অনেকে দাঁড়িয়ে হয়ে গেছে। এর মানে কি? যে তুমি একসময় ছোট ছিলে, এখন আর ছোট নাই। তোমাদের পিতা মাতা আছে না, তারা ছোট করে লেখাপড়া করে না যারা, এখন তারা আফসোস করে, কিন্তু লেখাপড়া করার সময় সুযোগ কি তাদের আসে? জীবনে আসবে? হ্যাঁ, একেবারে কবরে চলে যাবে, কিন্তু লেখাপড়ার সুযোগ আর আসবে? ঠিক তোমাদের এই মূল্যবান সময়, মূল্যবান, খুবই মূল্যবান সময়। কেন মূল্যবান? যে দেখো, বর্তমানে তোমাদের কোনো পারিবারিক চিন্তা আছে? তোমার ঘর সংসার চালাইতে হইবে, ঘরে দুই টাকা দিতে হইবে, তোমার মায়ের দেখভাল করতে হবে, তোমার আব্বু অসুস্থ হলে তোমার কোনো টেনশন আছে? তোমাদের এখন কোনো প্রেশানি নাই, আছে নাকি? এখন তোমরা প্রেশানি মুক্ত। সুতরাং এই সময়টাকে কাজে লাগাও। আগার কুছ মর্তবা চাহো তো আপনে হস্তি কো মিটা দো, মিটা দো আপনে হস্তি কো আগার কুছ মর্তবা চাহো। তো তুমি যদি মর্যাদাবান হতে চাও, তুমি যদি তোমার মর্তবা বাড়াতে চাও, তুমি যদি তোমার সম্মান ইজ্জত মান বাড়াতে চাও, লেভেল বাড়াতে চাও, কি বাড়াতে চাও? লেভেল বাড়াতে, তাহলে তোমার এই ছাত্র জমানার তোমার চাহিদাকে মিটিয়ে দাও, চাহিদাকে কবর দিয়ে দাও। চাহিদাকে কি দিতে হইবে? বিবাহ অনুষ্ঠান তোমার যাইতে মনে চাইবে, কিন্তু যাওয়া যাইবে না। মনের চাহিদা কি? এই মনের চাহিদার কবর দাও। কি দাও? কবর দাও। বন্ধে গেছো বাড়ি আইতে মনে চায় না, মনে এই যে মনের চাহিদা, না আমার মাদ্রাসায় যেতেই হবে, বাড়ি থাকা যাবে। ভালো ছাত্র তো তারা যারা বন্ধ মাদ্রাসায় থাকে। সামনে তোমাদের পরীক্ষা, সামনে কি এমন যেন না হয় যে বন্ধে বাড়ি গেছো, যা পড়ছো সব খাইয়ে লিয়ে সমান সমান করে যাইছো। সাবধান, বাড়ি গিয়ে কি করতে হইবে?
নিয়মিত তেলাওয়াত করতে হবে, নিয়মিত। তখন দেখবা তোমার পড়াটা আর ভুলবা না, চর্চা থাকবে। মাদ্রাসায় আসবা, দুই একদিন যাবে, এক সপ্তাহ যাবে, তুমি আবার সব পড়া সুন্দরভাবে পারবা। আর যদি এমন হয় বাড়ি যেয়ে কোরআন শরীফ সই না, ধরুই না, মাদ্রাসায় আসবা দেখবা কিছুই পারো না, সব খালি খালি গেছে। কি এমন হয় কি হয় না? দেখবা সব অন্ধকার, সব কি দেখবা। এই জন্য কি বলছি যে যদি তুমি মর্যাদাবান হতে চাও তাহলে তোমার চাহিদা মিটিয়ে দিতে হবে, সর্ব ধরনের চাহিদা, লোভ রাখা যাবে না। তোমার খাইতে মনে চাইছে তোমার কাছে নাই, আর একজনের ট্রাঙ্কে কিছু পাইছে খাইছো, তাহলে কি ভালো কিছু হইতে পারবা? এটা হারাম না? হারাম খাইয়া তুমি কি ভালো কিছু অর্জন করতে পারবা? এই জন্য লোভকে তোমার দূর করতে হইবে। পারবো তো সবাই ইনশাআল্লাহ? হ্যাঁ, সবাই হিম্মত এবং খুলুসিয়াত নাও, নিয়ত করো, নিয়ত খুলুস করো, নিয়ত সহি করো যে ইনশাআল্লাহ আমি এইখান থেকে হাফেজ হওয়ার আগ পর্যন্ত কোনো ছুটি নেব, কারো বিবাহে যাব না, হাফেজ হওয়ার পর সব জায়গায় যাব। হাফেজ হওয়ার পর কিন্তু হেফজ শেষ করার আগে আমি কোন অনুষ্ঠান, জাগতিক কোন অনুষ্ঠান, কোন অনুষ্ঠানেই যাব না, সব এড়িয়ে চলবো, সব কবর দেব, সব কবর দেব। তুমি যখন তোমার চাহিদার কবর রচনা করতে পারবা তাহলে তুমি মর্যাদাবান হইতে পারবা। কি পারবা না? বিশ্বাস থাকতে, বিশ্বাস, ইয়াকিন থাকতে হবে। তুমি যদি ইয়াকিন এবং বিশ্বাস তোমার পয়দা না হয় তাহলে পারবা না। কি পারবা নাকি? বিলিভ করতে হবে, বিশ্বাস করতে হবে। দেখো যারাই বড় হয়েছে কি সবার চেহারা সুন্দর, সবাই লম্বা চূড়া, ভ্যারাইটিস আছে কি নাই? এই জন্য বড় হওয়ার জন্য কি চেহারা ভালো হওয়া লাগে, বডি ফিটনেস ভালো হওয়া লাগে? তোমাকে বড় বানাইবে তোমার এলেম, তোমার জ্ঞান। তুমি কোরআনুল কারীম, তোমরা যেহেতু কোরআনুল কারীম হিফজুল কোরআন বিভাগে পড়তেছো, কোরআনুল কারীম নিয়ে তোমরা যেহেতু গবেষণা করতেছো, কোরআনুল কারীম নিয়ে সবসময় চর্চা করতেছো, সুতরাং তোমার চিন্তা থাকতে হবে, তোমার ফিকির থাকতে হবে যে কোরআনুল কারীম তুমি কিভাবে আরো ভালোভাবে পড়তে পারো, কয়টা সুরে পড়তে পারো, কিভাবে তুমি এর সিহাত বাড়াইতে পারো, শুদ্ধতা বাড়াইতে পারো, তোমার মদ, গুন্না, টান, মাখরাজ গুলো কিভাবে সুন্দর উচ্চারিত হয়, সিফাত গুলো কিভাবে সুন্দর উচ্চারিত হয়, তাসবিদ গুলো কিভাবে সুন্দর সুন্দর উচ্চারিত করতে পারো। তুমি যখন এগুলো নিয়ে বেশি বেশি চিন্তা করবা তখন দেখবা তোমার পড়ার সৌন্দর্য অনেক বেশি বেড়ে যাবে। কি বাড়বে কি বাড়বে না? এই জন্য তোমার পড়ার জিনাত বাড়াইতে হইবে। জিনাত মানে সৌন্দর্য, জিনাত মানে কি? সৌন্দর্য। তুমি যত কোরআনুল কারীমের জিনাত বাড়াবা, সৌন্দর্য বাড়াবা, তত তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যাবা। আর আল্লাহর কাছে যখন প্রিয় হবা, অটোমেটিক পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের কাছে এমনিতেই প্রিয় হয়ে যাবা।
কি বিশ্বাস হয় না? আল্লাহ তোমাকে ভালোবাসে, দেখবা পৃথিবীর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত তোমাকে ভালোবাসবে। কি বিশ্বাস হয় না? হ্যাঁ, যখন তুমি কোরআনুল কারীম ভালোভাবে পড়তে পারবা তখন তোমার ভিতরেই একটা ভালো লাগা কাজ করবে, আত্মবিশ্বাস কাজ কাজ করবে, করবে কি করবে না? তো সুতরাং ভালো করে পড়বা, পড়বা তো ইনশাআল্লাহ। কোরআনুল কারীম শিখতে আইছো, পৃথিবীর তো এমন কিছু শিখতে আসো নাই যে যে জিনিসটা শিখলে কাজে লাগবে না, কিন্তু এটা এমন একটা কালাম, কালামুল্লাহ কোরআনুল কারীম, যেটা কি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন থেকে প্রেরিত। এবং এই কোরআনুল কারীম তুমি যদি শিখো, এই দুনিয়াতেও তুমি সফল, আখিরাতেও সফল। মানে এখানে কোনো এমন কোনো বিষয় না যে তুমি দুনিয়ায় সফল হবা আখিরাতে সফল হবা না। কেমন? জাগতিক শিক্ষা যারা শেখে তারা বলতে পারবে না যে আমরা এই জাগতিক শিক্ষা শেখে দুনিয়ায় সফল হবো আখিরাতে সফল হবো, কি বলতে পারবে? হ্যাঁ, কারণ তার ভিতরে কোনো উখরুবি চিন্তা ভাবনা নাই, দ্বীনি কথাবার্তা নাই। কিন্তু তুমি কোরআনুল কারীম শেখো, এর মাধ্যমে তুমি দুনিয়ায় তো সফলতা অর্জন করবাই এবং আখিরাতেও সফলতা অর্জন করবা। সুতরাং এটা যদি তুমি শিখো, তুমি ঠকবা না জিতবা? হ্যাঁ, আমরা সবাই জিততে চাইতে ইনশাল্লাহ, সবাই চাইতে ইনশাল্লাহ, সবাই লেখাপড়া করবে ইনশাল্লাহ। কে কে করবা হাত জাগাও দেখি, সবাই লেখাপড়া করবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই বেশি বেশি লেখাপড়া করার তৌফিক দান করুন, আল্লাহর কালাম শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুন, সুন্দর সুরে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।